আজকে চলে যাচ্ছি আমরা বিয়ে খেতে সরসেঙ্গা বাজারে। আমাদের সাথে আছে রাজীব, হেলাল ভাই আছে। আমরা যাচ্ছি আমাদের এই বাইকটা করে, এই বাইকটা দিয়ে আমরা চলে যাব এখন। তো এখন রাজীবে গাড়ি স্টার্ট দিয়ে দিবে আমাদের প্রাইভেট কার।
এখন আমরা রয়েছি বাগিনাদের বাড়ির দরজায়। এটা হচ্ছে ছেলেদের বাড়ির সামনে গেট।
আজকে আমরা চলে যাচ্ছি চরচেঙ্গা বাজারে, ওখানে একটা দাওয়াত আছে। সো এই মুহূর্তে আমি আর রাজীব চলে যাচ্ছি 12টায়, সবার আগে চলে যাচ্ছি আমরা ওখানটাতে, ওখানে গিয়ে দেখা হচ্ছে।
আমরা কনে বাড়িতে এসে ফ্রেশ হয়ে দেন রাস্তায় আসার সাথে সাথেই দেখতে পাচ্ছি দুলার গাড়ি চলে আসছে। সো হৃদয় বাগিনা এখন ভিতরের দিকে প্রবেশ করছে গাড়ি থেকে নেমে। আর দেখতে পাচ্ছেন স্টেজের সামনে রয়েছে ফিতা কেটে এখন স্টেজে বসবে। এদিকে শত শত মানুষজন অপেক্ষা করতেছে, কিন্তু এখনো বিয়ে পড়াই নাই। বিয়ে পড়ানোর পর দেন খাওয়া দাওয়া শুরু হবে। সো গাইস, আমরা খাবার খেয়ে স্টেজে এসে দেখলাম যে দুলারা খাবার খাচ্ছে, দুলার সাথে অনেকেই রয়েছে, সবাই একসাথে বসে খাচ্ছে এবং দুলার জন্য বিভিন্ন আইটেম উপস্থাপন করছে। সো এইদিকে আরও অনেক মানুষজন একসাথে বসে খাচ্ছে। গরমটা কিন্তু বেশিই লাগতেছে, বিয়ে শাদী বলেই কথা, গরম আরও বেড়ে গেছে।